وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها وليضربن بخمرهن على جيوبهن ولا يبدين زينتهن إلا لبعولتهن أو آبائهن أو آباء بعولتهن أو أبنائهن أو أبناء بعولتهن أو إخوانهن أو بني إخوانهن أو بني أخواتهن أو نسائهن أو ما ملكت أيمانهن أو التابعين غير أولي الإربة من الرجال أو الطفل الذين لم يظهروا على عورات النساء ولا يضربن بأرجلهن ليعلم ما يخفين من زينتهن وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. লম্বা আয়াতে করিমা। আমরা তো সংসার মা বাপ দাদা দাদি ওটা নাতিন সন্তিন এর লাগি ওই এনতানোর কিছু কথা ইনো আছে। মানুষে জমিনো বালা কাম করলে তার বংশ পরিচয় জমিনো থাকে। নেক আমল করিয়া গেলেও মানুষ ছোট হোক বড় হোক, তার এক তারিখ থাকে। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই আয়াতুল করিমার মধ্যে জানাইয়া দিতরা, হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে মুমিন বেটিগুলোরে জানাইয়া দেউক্কা, তাদের চোখ যেন তারা নিম্নগামী রাখে এবং তাদের লজ্জাস্থানের যেন হেফাজত করে এবং তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে, অটোমেটিক যেটা বার হয়ে যায় এটা ছাড়া, এবং তাদের ওড়না বা ওড়নার আঁচল বক্ষদেশ পর্যন্ত যেন ঝুলাইয়া রাখে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের সৌন্দর্য প্রকাশ না করার জন্য তবে বেটিন্তর জামাই, বাবা, জামাইর বাবা অর্থাৎ শ্বশুর, তান তানর হুরুতা, আবনায়ে বুউলাতিহিন্না, আবার স্বামীর হুরুতা, অর্থাৎ এক স্বামীর দুই বেটি থাকলে প্রথম নম্বর বেটি ধরিয়া নেউক্কা, দ্বিতীয় বেটির ঘর থাকি হুরুতা জন্ম লইলে এরার সামনে তারা পড়তা পারবা, ভাইয়াইন্তর সামনে পড়তা পারবা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে এই আয়াতে করিমা মুহাররিমাত যেগুলো আছে আমরা ওগুলোর কথাও আছে, মুহরিম ছাড়াও কিছু কথা এখানের মাঝে সীমা আল্লাহ তাআলা উল্লেখ করছে। পরওয়ারদিগার আলমে এই যে আয়াতে করিমার মাঝে জানাইছে যে লাস্ট পর্যন্ত স্বামী এক মুড়া থাকি, আমি সিরিয়াল বানাইছি জলদি, আমিও রাখার লাগে। শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাতিজা, ভাগ্নি, আপন নারীগণ এবং নিজ মালিকানাধীন দাসী, যৌন কামনা নেই এমন পুরুষ খেদমতগার এবং নারীদের গোপনীয় অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া আর কারো সামনে প্রকাশ এগুলা হইত না। মুসলিম নারী অকলর উচিত হইয়া থাকলো জমিনর মাঝে আটিতে সময় সৌন্দর্য প্রকাশ পাইতো না, গুপ্ত সাজও মানষে বুঝতো না। আয়াতর শেষে আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন, হে মুমিনগণ, তোমরা তওবা করো সকলে মিলিয়া, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারবায়। আল্লাহ তাআলা তৌফিক দিতা হোক, একবার জোরে আল্লাহুম্মা আমিন। পরে যারা ভাইয়াইন আছইন, থুড়া জমিয়া বইলে সুন্দর অইবো। লাড উড়াইলে পিঁপড়ায় বুঝবায়, ফ্লাড আইলে পিঁপড়ায়ও বুঝবা যে পানি থাকি বাঁচবা এই জমিয়া বওয়া। আমরার তো গজব নাকর লগে লাগাই দেবা। আয়ুক, ইবাদত যারা বনো বুঝা যায়, ও যেমন ইন্ডিয়া পাকিস্তানে লাগিয়ে দিত লাগবা। আল্লাহকে ওয়াস্তে মনো কিছু আনিও না। ও ভাই, তুই আয়ুক। এখন আমরা ভারত, পাকিস্তান, ইটা শব্দ লইলেও বেড়া আছে, কারণ আমরা আমরার দেশ লইয়া শান্তিতে রই না। এর লাগি ইলাখান আমল করতাম না, যে আমলর দ্বারা ইখান পরিচয় মিলে যেন আমরার মাঝে মনে হয় হিংসা বিদ্বেষ আছে। রব্বুল আলামিনে আমরারে একতা হইয়া রইবার তৌফিক দান করুক, সারা কউক্কা আমিন। আল্লায় জানইন, ইন্ডিয়া পাকিস্তানর নাম লাইভ থাকি কাটা অর নিয়া, কাইল থাকি কি মূর্তি আমার উপরে উঠে নিতে আছে। আমরার দিল সরল। মাশাআল্লাহ, আবু মানলা না কথাটা, পুরা আগুয়াই দিন। ও ভাই, ও সাইড লইল, সুন্দর লাগবো দেখতে। দাদা, লড়ছে যেমন। আর বাহ, পুরা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তো মানি নিছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বিশ্বর মুসলমানরে, হকল জাতর ধর্মর মানুষরে আমরা সবরে এক আর নেক অইয়া রইবার তৌফিক দেউক্কা, সারা কউক্কা আমিন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের ভিতরে যেন আমরা সরলতা থাকে, হিংসা যাতে বার করিয়া, হিংসার দ্বারা আমরা যাতে লজ্জিত না হই, জমিনটা নষ্ট না করি, এভাবে আল্লাহ তাআলা চলার তৌফিক দান করুক, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন, যে আয়াতে করিমাতে আল্লাহ রাব্বুল আলামিনে মুমিন বেটিন্তরে আল্লাহর রসুলে জানাইয়া দিতা যে চক্ষু তলেদি রাখার লাগি, লজ্জাস্থানের হেফাজত করার লাগি, বড় কঠিন একটা গুরুত্বপূর্ণ আল্লাহর একটা বিধান, আল্লাহর একটা বিধান। এই যে আয়াতে করিমা আমি পড়ছি, এটা এমনি সাধারণত পর্দার ওয়াজ কইয়া আমরা মনে হয় কিছু মানুষে ডাকি দেই না, এটা আল্লাহর বিধান। এত সম্মানী জাত অইলা নারী জাত। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন, আসমা বিনতে মুর্শিদা, তান এক দোকান আছলো কবিলায় বনি হারিসার মাঝে। কোন বেটিন আইছইন, গলার হার দেখা যার, পায়ে আটিতে পায়ে ডাকে, একদম উল্টা পাল্টা দেখছইন, দেখিয়া হযরত আসমা কইলা, ফাকালাত আসমা, মা আকবাহা হাযা, ইস, কতই না দুর্ভাগ্য, কত বাদ জিনিস, কত বাদ দেখা যার। এই বেটিন্তর চলাফেরা, মহিলা দোকানো মহিলা বেটিন গেছইন, বুঝ করবা। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন فأنزل الله: قل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن. পরওয়ারদিগার আলমে আয়াতে করিমা নাজিল করিয়া জানাইছইন, নবী, আপনে জানাইয়া দেও মুমিন মহিলা অকলরে, তারার চোখরে তারা তলেদি রাখতা।
আসমা বিনতে মুর্শিদা দেখলা, পাতারে চাইতরা, ইখান কইছইন না ই হাদিসর মাঝে। তারার বুক দেখা যার, জেওরাত দেখা যার, আটিতে পায়ে ঢাকে, বেটিরে ঢাকে। কিন্তু আয়াতে করিমা নাজিল অইছে পয়লা, ও নবী, মহিলা অকলরে জানাইয়া দেও যে তারার চোখরে তারা নিম্নগামী রাখতা এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করতা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনে জানাইন, "ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।" আর তারারে কইয়া দেউক্কা, তারার জিনত, তারার সৌন্দর্য তারা প্রকাশ করতা না, তবে এমনে এমনে আপনা আপনি যে সৌন্দর্য বাহির অই যায়, ইটা আল্লায় মাফ দিলাইবা। সুবহানাল্লাহ। হযরতে উম্মে সালমা তাইন বয়ান করছইন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, পৃথিবীর জমিনে একজন সাহাবী, যার নাম অইলো আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম। তাইন আছলা চউখে দেখতা, তাইন আইয়া হাজির অইছইন। وذلك بعدما أمرنا بالحجاب، فقال رسول الله صلى الله عليه وسلم। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরো গয়র মহিলা অকল আছলা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে জানাইলা, তুমি তাইন পর্দা করো। রাসূলুল্লাহ কইলা, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মকতুম তো আন্ধা, তাইন তো দেখতা নায়। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইলা, তাইন তো চউখে দেখরা না, ঠিক আছে, কিন্তু তুমি তাইন তো চউখ দি দেখরায়। নবীর বিবি অকলর লাখান বেটি ই জমিনো আর আছে নি? يا نساء النبي لستن كأحد من النساء। আল্লায় কোরআন শরীফর মাঝে কইছইন, নবী অকলর বিবি অকল, তুমি তাইন দুনিয়ার সাধারণ মহিলার মতো নায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিবি অকলরে আল্লায় কইছইন, নবীর বিবি অকল দুনিয়ার সাধারণত মহিলার মতো তুমি তাইন বেটি নায়। ও জাতি মহিলা অকল, রাসূলুল্লাহ কইরা, উম্মে মকতুম কানা অইলে কিতা অইলো, আন্ধা অইলে কিতা অইলো, তাইন তুমার তানরে দেখরা না, কিন্তু তুমি তাইন তো তানে দেখরায়। কত গুরুত্ব! বেগানা মহিলার সামনে বেগানা পুরুষ পড়তাম না, আর বেগানা মহিলা বেগানা পুরুষের সামনে পড়তা না। কত যে গুরুত্ব কোরআন শরীফের মাঝে আইছে, কিন্তু আমরা চলাফেরা দেখলে আমরা মনে করি এটা মনে হয় সাধারণ ব্যাপার। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর মায়ার উম্মত। তারপরে আল্লায় কইছেন, "ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না", যেটা কইলা, আলা ইয়ারাহা আহাদুন, কোন মানুষে এই লজ্জাস্থান দেখতো না। সুবহানাল্লাহ বলুন।
এর লাগি নাবালিগ হুরুতারে আগে মা বাপে শিক্ষা দিয়া তুলো, বাবা উবাইয়া প্রস্রাব করিও না। হ্যাঁ, কোটি কোটি হুরুতারে দেখো ট্রেনিং দিন বাড়িত বাচ্চা চাইতে। হ্যাঁ, তারা বেশ, তারা তো নাবালিগ, তারা তো এমনি উলঙ্গ হইতে পারে, এরপরেও মনে থাকি তারা। আর ইটা কাঁচা থাকতে যেবায় যাতা আমার বাবা কথা মানবো, যেদিন বুড়ো অই যাইবো, সেদিন আর কথা মানতো নায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়, উম্মত, এরপরে আল্লাহ কইছেন, "ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।" সৌন্দর্য প্রকাশ করিও না, কিন্তু অটোমেটিক যেটা বাইর অই যায়, এটা আল্লাহ মাফ দিলাইবা। ওয়ালা ইউযহিরনা শাইআন মিনাজ জিনাতি লিল আজানিব ইল্লা মা লা ইউমকিনু ইখফাউহু। অটোমেটিক যে মহিলা অকলর যে সুন্দর বাহির অই যায়, এটা কোনটা? যেটা তারা ধরিয়াও রাখতে পারে না, অটোমেটিক আপনা আপনি বার অই যায়। এটা অইলো, পুরুষ যদি বেগানাও হয়, আর ইল্লা মা লা ইউমকিনু ইখফাউহু, অর্থাৎ কোনো অবস্থাতে আমরার মা বইনতর সম্ভব অর না এই সময় পর্দা করা। যেমন শরীরর কাপড় আলাদিলি অই গেছে, বা আটিতে সময় ছায়া মা বইনর উঠি গেছে, বা হঠাৎ পানি বার অই গেছে, বা হঠাৎ আত বার অই গেছে, তবে আত আর চেহারার মাত আলাদা, লম্বা আলোচনা আছে। এর লাগি অটোমেটিক যেটা বা কোনো সময় বেসাক্তা আস্তা এক বেপর্দার ডিজাইন করে লিছেন, খেয়াল করছেন না, এটা কিন্তু আল্লাহ তাআলা মাফ দিবা। কউক্কা সুবহানাল্লাহ। আরেকটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম এবার ইল্লা মা যাহারা মিনহা, ইখানর ব্যাখ্যা তারা আনছে। আজ-জিনাতু আল কুট, সৌন্দর্য মহিলা অকলর কোনটা? কুট, কানর দুল, লম্বা লম্বা ইয়ারিং, হ্যাঁ, খালখাল ওয়াল কালাদা, আপনার রূপার ছড়া বা সোনার ছড়া গলাত বান্ধিয়া তলে যে বড় লকেট যেটা দেয়, এটা অনেক সময় মা বইনতর বার অই যায়। এটারও এক তফসির করছেন যে সৌন্দর্য অইলো ওগুলা, নাকর ফুল, কানর দুল, কানর ইয়ারিং, হ্যাঁ, এগুলা, বা আতর খাস, অন্য এবারতর মাঝে আছে। আজ-জিনাতু জিনাতানে, কিন্তু সৌন্দর্য অইলো দুইটা। ফাজিনাতু লা ইয়ারাহা ইল্লা যাওজ, কিন্তু কিছু কিছু সৌন্দর্য আছে একমাত্র স্বামীয়ে দেখতো, আর কেউ দেখতো না, আপন স্বামীয়ে দেখতো। যেমন আল খাতাম, আতর আংটি, হ্যাঁ, ওয়াস সিওয়ার, কাঙ্গন, ওয়াজ-জিনাতু ইউরাহাল আজানিব, কিন্তু ইটা আটতে বইতে, ডাক্তারো যাইতে বা কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় মা বইনতর আংটি, ইটা তো অবশ্য সময় মোজা লাগাইল থাকে না, এটাও এক সৌন্দর্য কওয়া অইছে। আর কিছু কিছু জায়গাতে একদম বেঘরও চলা আছে, হাড়িরে সাদা ময়দা দি মার দিয়া বেটাইন্তর মাফলার অইলা তোমার প্লাস্টার লাগান জাতা নাই, হাড়িরে বাইন দিয়া মাফলার লাগাই একটার পর একটা তক্তা দিয়া এক গর্দন বায় ফালাইলা, আর গলা বায় কতখান বেশি থাকে কিছু মা বইনতর, ওই যে অংশ দেখা যায়, ইনোর মাঝে ছড়া তো অটোমেটিক দেখা যাইব, মাথার পর থাকি লইয়া মাথার উপরে যদি কোমর থাকে না, তো অটোমেটিক তো ইয়ারিং দেখা যাইব। বা চুলর ক্লিপ যদি বড় গাজা, একটু ডাট ডাট ওজনওয়ালা গাজা থাকে, তো এটাও তো দেখা যাইব। কিছু মানষে গাড়ি কাপড় দি ঘুরলে দেখা যায় না, আবার কেউ যদি পাতলা কাপড় দি ঘুরে, তে তারও ঘুরার কোনো মতলব নাই, কারণ হেরেদি দেখা যায়। এর লাগি এগুলাও পর্দার শামিল, মনে রাখুন। الظاهر من الثياب, আরো সৌন্দর্য কইছইন, যেমন এক মহিলার বুরকার উপরে কাম করা, বা এক মায় শাড়ি এখান লাগাইছইন, তান স্বামী অর্ডার করছইন, ওখান লাগাও, লাগাইয়া যাইতা। শাড়ির সৌন্দর্য কিছু বেটাইন্তর সামনে দেখা যায়। আচ্ছা, শাড়ি তুই সুন্দর বুরকা, বুরকার মাঝে এমব্রয়ডারি করা, কাজ করা, যে ঝিলিক মারে, এই 60,000 টাকার অপারেটর আনিয়া অইলে ঝিলিক মারাইতে পারতায় নায়, এখন তো বুরকার যেটা ঝিলিক মারে। এর লাগি এটাও কিছু আমরা সতর্ক থাকা দরকার। عن خالد بن دريك عن عائشة رضي الله تعالى عنها أن أسماء بنت أبي بكر رضي الله تعالى عنه دخلت على النبي صلى الله عليه وسلم وعليها ثياب رقاق. হযরতে আয়েশা ফরমাইন, আয়েশার বইন আসমা বিনতে আবি বকর, তাইন কইতরা, রাসূলুল্লাহর দরবারো এক বেটি আইলা, وعليها ثياب رقاق, পাতলা কাপড়, যেটারে আমরা গ্রাম্য ভাষায় এখন ময় মুরব্বি অকলে কই, ইয়া আল্লাহ, কি জাত কাপড় বার অইলো, এর থাকি মনে হয় ধুতি বা মাছ মারবার জাল বালা, অর্থাৎ প্রায় সময় কই। فأعرض عنها, রাসূলুল্লাহ পাতলা কাপড় দেখে মুখ ফিরাই দিলা এই মহিলার গোত্র। কইয়া কইলা রাসূলুল্লাহ, يا أسماء، إن المرأة إذا بلغت المحيض لم يصلح أن يرى منها إلا هذا، وأشار إلى وجهه وكفيه. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, রাসূলুল্লাহ আসমারে ডাকিয়া কইলা, "ও আসমা, যখন কোনো মহিলা বালিগ অই যায়, এর লাগি শুদ্ধ নায় যে তাইন ইটা মানষরে দেখাইতা, আর তান শরীরটা ওলা পাতলা হালকা কাপড় দি গুরিয়া রাখতা, ইখান কিন্তু শুদ্ধ নায়।" কইয়া রাসূলুল্লাহ ইশারা দি দেখাইছইন একমাত্র চেহারা আর কাফফাইহি, দুইও আত। তে ই হাদিস কইয়া কইছইন, লাকিন্না ক্বালা আবু দাউদ ওয়া আবু হাতিমুর রাজি, হাযা মুরসাল। ই হাদিসটা মুরসাল হাদিস। এর মাঝে যে রাবির নাম অইলো, এনার নাম অইলো খালিদ বিন দুরাইক, হযরতে আয়েশা থাকি বর্ণনা কররা, কিন্তু মুরসাল অইলো খালিদ বিন দুরাইককে হযরতে আয়েশার লাগি দেখা অইছে। এর লাগি যে বেটিন্তর চেহারা আর আত বার করা যাইবো বা পর্দার বারা, এর লাগি ই হাদিস দিয়া অনেক সময় কেউ দলিল সাব্যস্ত করতা চাইন, তবে ইটা মুরসাল হাদিস অইছে, মনো রাখবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে জানাইন, হ্যাঁ, আল্লাহর আয়াত যেটা পরে আইলো, "ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। যে আল্লাহ তাআলা কইছইন, মহিলা অকলরে জানাইয়া দেও, ও নবী, তারার মাথার উন্নারে তারা বুক পর্যন্ত লটকাইয়া দেউক্কা, বক্ষ দেশ পর্যন্ত। ইটা কিতা? বলে, ইটা অইলো ইউগতা বিহির রাস, মাথা থাকি লইয়া বুক পর্যন্ত যে কাপড় যেটা রইতো, ই কাপড়টা এর দলিল হিসাবে ইমাম ইবনে কাসিরে আনছইন সূরা আহজাবর 59 নম্বর আয়াত। وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين. আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছইন, ও নবী, আপনার আজওয়াজ অকলরে আপনে জানাইয়া দেও, আর আপনার কন্যা অকলরে আপনে জানাইয়া দেও, ওয়া নিসাইল মুমিনিন, এবং মুমিন নারী অকলরে আপনে জানাইয়া দেও। কেননা তারা কিতা করতা, তারার মাথার উপরে থাকি জিলবাব যেখান আছে, বড় চাদর ওখান মাথা থাকি তারা নিচে দি লামাইয়া দেউক্কা। ই আয়াতে করিমা দ্বারা বুঝা যায়, মা বইনাইন্তর চেহারাও কিন্তু পর্দার মাঝে হামাই গেছে। সুবহানাল্লাহ। যালিকা আদনা আন ইউরাফনা। যদি বড় ঢিলা চাদর দিয়া মা বইনাইন্তরে আমরা দেই, মনে করউক্কা আপনার বইন দিলা, আমার পরিবার দিলাম, বা যার যারই পরিচিত মানুষ পাঠাইলা, আল্লাহ তাআলা কইতরা, ও বড় চাদর ওখানোর দায় আদনা দরজায় তারা চিন পাইতে আপনার আর কোনো অসুবিধা অইতো নায়। ফালা ইউযাইন, কিন্তু এই চাদর দিয়া ঘুরিয়া ঘুমটা দিয়া বারনির কারণে তাদের উপর কোনো কষ্ট আসবে না, তাদেরকে কেউ উত্ত্যক্ত করতে পারবে না। কারণ আজকাল জমিনো দেখউক্কা, সুন্দর কাপড়র দ্বারা পুরুষর মন মহিলার বায় যায়, বালা চুলর খাজা বায়ও মানুষর মন যায়, মহিলার আংটির বায়ও কোনো সময় যায় গিয়া, ফরকর বায় যায়, নাইটির বায় যায়, শাড়ির বায় যায়। এগুলা তো বাজারো কিতা বার অইছে, কিতা ফ্লেগ না প্লাজা কিতা বল, ইটা বুঝতে পারি না। কত লাখ কাপড় বার অইছে। ইটা তো আপনার আমার কিন্তু মন যাইব গিয়া। কিন্তু ইটার মাঝে মন গেলে গিয়া, ইটারে মহিলারে আল্লায় ই ব্যাপারে মাফ দিবা, আগে কইয়া আইছে, কারণ ইটা অটোমেটিকলি, কিন্তু অটোমেটিকলি বাদ অই গেছে করিয়া যে তার মনে হয় সুন্দর, অত সুন্দর কাপড়, অত ডিজাইনওয়ালা লইয়া আমি বার অইতাম না, যে ডিজাইনে আমার ক্ষতি হবে। বুঝা গেছে? বুঝা গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার উম্মত অকল আবার কইছেন, "ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না।" সাকা মুরুতাহুন্না ফাখতামারনা বিহি। যখন এই আয়াতে করিমা নাজিল হইছে যে বক্ষদেশ পর্যন্ত তুমি তাইন কিতা করো, কোমররে ডালিয়া দেও। এরপরে এমন ভাবে সাহাবাই, এমন ভাবে সেই জমানার মহিলা অকলে এমন ভাবে খিমার মাথার উপরে ডাললা, শাকাক কইন ফাটারে। তো যে মহিলা অকলে ফরক পিন্দিতে যে অংশ থাকে, আমরা পাঞ্জাবি পিন্দিতে যে অংশ থাকে, যে গলা বায় হারাইবা, হুরুতায় ফই দিন, গলা কাটায় মানুষ নাই। এগুলো জিগাইলে আনসার কিতা কয় পাঞ্জাবি, আর ওগুলো শার্ট কত? মেসা বলে ওলা মানুষে মাথায়। ও যে অংশ থাকে বুকুর মাঝে, ও জাগা ওখান পুরা ঘুরা হইতো আমরার মা বোনে। আল্লাহ তাআলা আমরারে তৌফিক দান করতা। সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান ফরমায়, ইন্না লিনিসাই কুরাইশ, লিনিসাই কুরাইশি ফাদলান। হযরতে আয়েশা বয়ান কররা, কুরাইশর মহিলা অকলর বড় ফজিলত আছে। ওয়া ইন্নী ওয়াল্লাহি ওয়া মা রাআইতু আফদালু মিন নিসাইল আনসারি আশাদ্দু তাসদীকান বিকিতাবিল্লাহি তাআলা। হযরতে আয়েশা ফরমাইন, আনসারর মহিলা অকলে বড় তসদিক করতা, আল্লাহর কালামুল্লাহ শরীফের উপরে ঈমান আনতা। এমনকি লাকাদ আনজালাত সূরা নূর, যে সময় সূরা নূর নাজিল হইছে, আনসারর মহিলা অকলে ওলা আমল করা করছইন, তারার উপরে, মাথার উপরে থাকি কোমর দিয়া, ওড়না দিয়া, সারা শরীরে বক্ষদেশ পর্যন্ত তারা ঘুরিয়া আমল আনি লাইছে। কউক্কা সুবহানাল্লাহ। আইজকাল দেখবা, আমরা তো আবু তালেবা, প্রায় বাড়িত গেলে মুরব্বী বেটিন্তে আমরারে মাতাইন ফুয়া হিসাবে, আগলা থাকি বয়স 60-70 অই গেছে, কিন্তু সামনে দি হাড়ি খান আনতে আনতে একবারে অনো আনি দিছে। কিন্তু কম বয়সী অনেক মা বইন আইতে খারাপ পাইও না, তারা মুখ ঘুরতো ইখান কিন্তু তারা কোনো সময় টের করে না। কেনে ই মুরব্বী বেটির বয়স শেষ, তাইন হুরু থাকতে ওয়াজ হুনতো, বলা না নি, মাতো না। ওনারা দেখি গুতবারি মুখ বানাইলা, অসুবিধা নেই। আচ্ছা, আমরার মুরব্বী বেটিন্তে আগে মেসাব পাইছো, হ্যাঁ, আগে ডাক্তারও কম আছলা, আইজ তো দিনের মহফিলো কই আইছি। এখনকুর মা বইনাইন্তরে ডাক্তারও বেশি নেওয়া লাগে, গর্ভবতী অইলেও নেওয়া লাগে। আর কিছু বেটিন্তে কইন, আল্লায় 14 হুরুতা দিলে একটা দিন হেমবতী দুধ খাইলাম না। ঠিক আছে মা, ইখান মাত ঠিক আছে, এখনকুর যাওয়া ওখানও ঠিক আছে, আর আগর মা বইনাইন্তে হেমবতী দুধ খাইছে না, ওখানও ঠিক আছে। তবে আগর যে বেটিন্তর ইলা দিন বালা গেছে, এই সময় লাই পাতার গুড়িত সার দিতা না।
এবলা খুব বড়ি গাছর তলেও গিয়া ইউরিয়া ছিটাই হইবা। মাত আছে না মিছা? এরপরে কিতা কইতাম, আমার চাচা একজনের একদিন লাগলে পাও কাটিছে, মা আসলা মরিচ পিসাত, মরিচ পিসিতে পিসিতে দেখিও বাটার সামনে দি দেখিও ওলা সুন্দর রিফাইন তেলও লাগাই না, জুতা পানি বার হয়। দৌড়িয়া বাড়িতে গিয়া কইছেন, আল্লাহর দোহাই, উপায় নাই। ও মরচর ফুসিলা উঠাই কাটাত লাগাইয়া দিছে না, কুকুর ডাক্তার আর কি বুঝবাই। আমার দেখা, ইলা একদিন গেছে। এখন কিন্তু ইলা যদি কোনো আর গিয়া ডাক্তার দেখো, তোমারে হাজম আর কিতা করে দিতে পারে। কত উন্নত চিকিৎসা করেছে, একটা জমা হয়েছে, এই নেই, সেই নেই, এটা কত ওয়াজ করবে, এটা আল্লাহ, আল্লাহ হ্যাঁ, এর লাগি ইখান ও কারণে কইলাম, আমরা মা বোনিন্তর বড় আমল বালা, ময় মুরব্বী অকলর, তাইন তাইন মুরব্বী অই গেছে, চামড়া কালো অই গেছে, বেয়াদবি মাফ করবা, আমরার ভাষায় কইয়ার চামড়া কোনো সময় মিঠা অই গেছে, অর্থাৎ কুচকুচ ধরি লিছে। এরপরেও কিন্তু অত মুরব্বী বেটিন্তে আত্মা বেশ আত্মা নেশা অকলর সামনে বারইন না। প্রায় জাগাত ইলা আছে, ই আমলটা আছে না নাই ভাই? এতে আমি কম বয়সী মা বোনিন্তরে বেইজ্জত করিয়ার না। আমরা হন থাকি, আমরার হো নেক মা বইনাইন্তর কাছ থাকি সবক নিবার লাগি আমি লাউড স্পিকারে একটু জুরে কইয়ার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল। তারপরে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, সামান্য লক্ষ্য রাখবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, হ্যাঁ, ইনোর মাঝে, আউিত তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল, হুয়াল মুগফুলু আল্লাযী লা শাহওয়াতা লাহু। হ্যাঁ, যে ওগুলো মানুষ, ইরবাতি মিনার রিজাল, আমরার তাবে সাধারণত বেশিরভাগ ফারানিত আইন যায়, অগর হগর অইলে সম্পর্ক থাকে, তবে খালি আইলেও অইতো নায়, এরার মাঝে শহওয়াতর কোনো চিন্তা থাকতো না, শহওয়াতর কোনো চিন্তা থাকতো না। ওলা পুরুষ, ওলা হুরুতার মাঝে, ওলা বাগানেওয়ালা মানুষর মাঝে আপনার বাড়ির বেটি বারইতা পারবা, যাদের যৌন চাহিদার কোনো উত্তেজনার কোনো সওয়ালও কোনোদিন আয় না। আর আপনে প্রমাণ করতে পারেন যে তারার শহওয়াতর কোনো ধান্দা নাই। এমনকি তফসিলও আছে, হিজড়া, খুনসা, মুখান্নস, যেটা বেটাও নাই, বেটিও নাই, এরার সামনে বারইতে পারবা। তবে এরার মাঝে যদি ইখান বুঝবাও, কোনোখানো আলোচনা করতা, ও বাড়ি মেয়েওয়ালা দেখছি, ও বাড়ি বেটিওয়ালা দেখছি, ই বাড়ি দেখো মুড়া উষা দেখছি, ই বাড়ি দেখছি খুব চুল সুন্দর, তাহলে আবার হাদিস শরীফো নিষেধ আইছে, এরার সামনে আবার ই মা বইনাইন বারইতে পারতা না। সুবহানাল্লাহ। মাতটা বুঝা গেছে নি? যদি আমি কাঁচা শব্দ কই, বা না কইয়া পারিয়ার না, হাদিসও ওলা আইছে।
কিছু জিনিস আছে হুনতে বাদ লাগে, 100% প্র্যাকটিক্যাল বাস্তবে ওলা। মাতটা বুঝা গেছে? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর মায়ার উম্মত অকল, দলিল, عن عروة بن عائشة أن مخنثا كان يدخل على أهل رسول الله صلى الله عليه وسلم। আচ্ছা, এবার থোড়া মানে সময় কম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ঘরো এক মুখান্নাস বেটি আইছে, হযরতে আয়েশা কইতরা, মুখান্নাস তার হিজড়া, আর গপ করে যে, ও বাড়ির ফুড়ি ওগুর ওলা দেখছি, ওলা দেখছি, ও বাড়ির বেটি ওগুর ওলা দেখছি, এগুর ঘরে দি চাইতে ওলা, সামনে দি চাইতে ওলা। ওটা নবীজিয়ে মাত হুনলা, হুনিয়া কইলা, "ألا أرى هذا يعلم ما هاهنا لا يدخلن عليكم।" লগে লগে জনাব রাসূলুল্লাহ ও হিজড়া মুখান্নাস ও মানুষগুর কথা আলোচনা হুনিয়া জনাব রাসূলুল্লাহ লগে লগে নিষেধ দিলাইছইন, কইছইন, "এরে এর সামনে তুমি না হামাইও না, ইনো দাখিল হইতে দিও না, অর্থাৎ এর লাগি পর্দা জরুরি।" কথা সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? কোন সময় আউয়া হুরুতা, আউয়া হুরুতা আছইন না নি? আউয়া হুরুতা কইতে 7-8 বছর নায়, 25 বছর আউয়া, হে কিচ্ছু জানে না, কিন্তু আত দি কারবার করে। ওলা করেন না নি? তা এর সামনেও মা বইন বাড়িতে পারতো না।